দেখেন বন্ধুরা, মানে নর মাদি বাচ্চা সহ দেওয়া যাবে, ডানেরটা নর বামেরটা মাদি।
জি ভাই।
এই জোড়া বন্ধুরা আজকে হাজার বারোশো না, মাত্র আটশো টাকা, অবিশ্বাস্য দামে। কি দিয়ে যাচ্ছেন ভাই?
হ্যাঁ, লটন লটন।
লোটন, এটা কি করছে ভাই?
হ্যাঁ, ডিম পাড়িয়ে দিছে, দেখ।
চমৎকার বিগ সাইজের অ্যান্ড্রপ, দুটো ডিম সহকারে যারা নেবেন তার কি সাইজ, মাত্র পনেরোশো টাকা। কালারগুলো দেখতে পাচ্ছেন, মানে টাই চুইটাল করি আলহামদুলিল্লাহ সব ফ্রেশ, লেজ নাই বললেই চলে, একদম ইউ মাশাআল্লাহ ভাই, এটা বিশাল সাইজের নর, মাত্র চারশো টাকা, ইতিহাস রেকর্ড।
একটু দেখায় দিন।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা কবুতর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মানে যেদিকে তাকাবেন খালি কোয়ালিটি ফুল কবুতর। দেখেন বন্ধুরা, মানে দেখার মতো কবুতরগুলা। তো বন্ধুরা চলে আসছি অল্প টাকায় কবুতর নিয়ে, অল্প টাকায় ফেন্সি কবুতর নিয়ে আলম ভাইয়ের খামারে। দেখেন পেয়ারগুলো মাশাআল্লাহ। তো কথা বলার চেষ্টা করবো আলম ভাইয়ের সাথে। আলম ভাই কই?
এই যা ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম। এক সপ্তাহ মানুষের না দেখলে মানুষ ভুলে যায়। গত সপ্তাহে আলম ভাই ভিডিও দিতে পারে নাই, কি সমস্যা কি,
একটু বাইরে, ঢাকার বাইরে ছিলাম কাজের ব্যস্ততার জন্য, এই কারণে।
এই কারণে ভিডিওটা হয় নাই বন্ধুরা। আলহামদুলিল্লাহ, যাই হোক আজকে কিন্তু অসাধারণ কালেকশন নিয়ে আলম ভাই চলে আসছে আমাদের মাঝে। তার মধ্যে অন্যতম কিন্তু বন্ধুরা বেলবেশিল দেখতে পাচ্ছেন, শৌখিন রয়েছে, লাহোরি রয়েছে, বিউটি রয়েছে, খুবই চমৎকার মধ্যে রেসার কবুতর রয়েছে। এই রেসার জোড়াটা বন্ধুরা দেখার মতো দেখেন মাশাআল্লাহ। আবার যে ডিম সহকারে কিন্তু আর মাল আছে। যাই হোক আলম ভাই, দামটা কেমন দিবেন আজকে?
ভাই দাম তো আজকে আপনি মেইন সাক্ষী, খুবই হাতের লাগালে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ
ভিডিওটা পুরোটা দেখলে বাইরে বুঝতে পারবে, একবারে হাতের লাগালে দামটা খুব সীমিত থাকবে ইনশাল্লাহ।
ওকে, কত জোড়া কবুতর দেখাচ্ছেন আজকে?
আজকে বরাবরই তো চল্লিশ পাঁচচল্লিশ থাকি, আজকে ইনশাল্লাহ তাই তাই থাকবে ইনশাল্লাহ।
আজকে ওরকম থাকবে ইনশাল্লাহ। তো বন্ধুরা কার কোন পেয়ারটা লাগে সকল পেয়ারে কিন্তু এখানে পেয়ে যাবেন এবং কোয়ালিটি সিস্টেমে দামটা অনেক কম পেয়ে যাবেন এখানে। হ্যাঁ, তো যাই হোক আলম ভাইয়ের ঠিকানা হচ্ছে
জি, আমার ঠিকানা বরাবরই ঢাকা, গাজীপুর, কাশীপুর, হাতিমারা কলেজের পাশে। কেউ আসতে গেলে কলেজের পাশে এসে হুন্দি লাগাই নিয়ে আসবো। অনেকেই কাজের ব্যস্ত আসতে পারেন নাই। বাংলাদেশের চৌষট্টি জায়গায় অনলাইন ডেলিভারি চব্বিশ ঘন্টা।
তাদের জন্য ডেলিভারির সিস্টেম রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই টাকাটা পাঠিয়ে দিতে হবে আপনার ডেলিভারি চার্জ সহকারে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি
এবং আজকে আরও কিছু পেয়ার রয়েছে যেগুলো ডেলিভারি চার্জ ফ্রি করা হয়েছে। যাই হোক বন্ধুরা দেখতে থাকেন ভিডিওটা, যার যে পেয়ার লাগে আলহামদুলিল্লাহ খালি ভাইকে ফোন করবেন। ভাই ভিডিও শুরু করি।
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। কবুতর দিয়ে বড় ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই, একদম ফুল রানিং অবশ্যই।
ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
জি ভাই।
বন্ধুরা গিয়ারগুলো একটু জুম করে দেখায় দেই, দেখেন তো বন্ধুরা একদম ন্যাচারাল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বড় ভাই এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
ভাই আজকে চাওয়া চাওয়ি নাই, একবারে পঁচিশশো টাকা একদম।
হ্যাঁ মাত্র পঁচিশশো।
জি ভাই।
দেখেন বন্ধুরা, মানে নর মাদি সেম কালারের মধ্যে same quality same get up. এই চমৎকার রানিং পেয়ারটা আজকে যারা নেবেন দাম পড়বে তাদের জন্য একদম থাকবে পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা থাকবে একদম।
জি
আলম ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, রেসার
হ্যাঁ বন্ধুরা দেখেন তো একদম বিউটির মতো রেসা, আর কালারটা যা লাগতেছে বন্ধুরা, মানে এই পর্যন্ত আপনারা কিন্তু অনেক রেসার কবুতর দেখছেন। দেখেন তো পিয়ারটা মাশাআল্লাহ, যেমন কালার তেমন শেপ,
ওইটা সাক্ষী আপনি, এরকম সাইজ, এরকম সুন্দর।
মাশাআল্লাহ ভাই। এই কারণে আমি বললাম, দেখেন বন্ধুরা, মানে দশ জোড়ার মধ্যে এক জোড়া রাখলে এক জোড়াই মানে ঘুরে ঘুরে তাকাবে।
বাস।
এই যে এই যে বামে যেটা আসলে হচ্ছে নর, ডানেরটা মাদি।
হ্যাঁ ভাই, না
এই জোড়া ভাই ছোট করে দাম চাই মাত্র আঠারোশো।
একবার আঠারোশো টাকা ভাই।
ভাই একটু কম টম দেন না ভাই,
জি ভাই, আরো কম দিব, পনেরোশো আছে দাম দিলাম না।
পনেরোশো করে দেন না ভাই। হ্যাঁ দিছেন বন্ধুরা, আপনি কিন্তু বারোশো টাকা এক হাজার টাকা কিন্তু রেসার পাবেন। যখন এই পিয়াটা চোখের সামনে পড়বো তখন কিন্তু সব কবুতর ভুলে যাবেন গা।
ভাই হ্যাঁ
যারা পিয়ারটা নিতে চান অ্যাকুরেট কালারের মধ্যে খুবই চমৎকার বিগ সাইজ ডিম বাচ্চা করানো রানিং পিয়ার, মাত্র পনেরোশো টাকা থাকবে, একদম কেউ দামাদামি করতে পারবে না, একদম পনেরোশো। আলম ভাই কি কোয়ালিটি দেখাইতেছেন রে ভাই, ভাই ফেদারগুলো কি বন্ধুরা দেখেন তো, মানে নিচে কিন্তু এক বিন্দু পরিমাণ কোনো কালচে কোনো ভাব পাবেন না।
জি ভাই, লাহোরি কাকে বলে?
আমি একটু দেখাই আপনি দূরে দূরে, আসলে আমার ভিডিওগুলো একটু সময় লাগে বন্ধুরা, কিন্তু একটু প্রপারলি দেখা যায়। দেখেন একদম ফুললি ফ্রেশ, একদম ফুললি ফ্রেশ। বড় ভাই এই যে এই যে এই যে সামনেটা হচ্ছে মাদি না, পিছনে ডানাটা হচ্ছে নর।
জি ভাই, মাদি। জি ভাই, ন একদম দুই হাজার টাকা।
এই লাহোরি জোড়াটা কত পড়বে ভাইয়া? একদম দুই হাজার টাকা।
জি ভাই,
এত কিরা কাইটা কথা কনকে ভাই,
ভাই এটা পঁচিশশো যাইতে পারতাম, আপনি সাক্ষী, মানুষে দিতে আছে।
চাইতে পারতেন যে ঠিক আছে পঁচিশশো হাজার দুই হাজার টাকা দিতে পারেন ঠিক আছে, দুই হাজার টাকা যেহেতু বলছেন এই শফিক ভাই এই সিটটি তো কমাইবই ভাই, আঠারোশো টাকা।
জি হ্যাঁ, আচ্ছা দাম আঠারোশো টাকা দাম দিলাম।
যাক ভালো লাগছে আপনার ব্যবহারটা বন্ধুরা। যারা নিতে চান you shape big সাইজের মধ্যে লাহোরি শেপ দেখতে পাচ্ছেন, কোয়ালিটি মাশাআল্লাহ। যারা নেবেন মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা মাত্র আঠারোশো টাকা। লাহোরি পরে আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া সিরাজি কবুতর, এটা হচ্ছে ইয়েলো কালার না ভাই, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, এগুলো কালার। হ্যাঁ এটাও রানিং।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা একবারে ভাই ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
জি ভাই, আচ্ছা দাম দিলাম একদম পনেরোশো।
লেবেল করে দেন ভাই, লেবেল। হ্যাঁ পনেরোশো টাকা।
জি
বন্ধুরা খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, সিরাজি কবুতর রানিং পেয়ার, মাত্র পনেরোশো টাকা জোড়াটা। আলম ভাই, ও ভাই এগুলো কি দানব সাইজ কবুতর না ভাই?
জি ভাই, হুম হুম জি ভাই, বোল্ডার।
দেখেন তো বন্ধুরা বুলডার কাকে বলে, লেজ নাই বললেই চলে, একদম ইউ মাশাল্লাহ ভাই।
হুম জি,
এটা নর না মাদি কোনটা ভাই?
বামেরটা নর, ডানেরটা মাদি।
বামেরটা নর, ডানেরটা মাদি। ডিম বাচ্চা একলাই করতে পারে, নিজে ডিম বাচ্চা নিজে।
হ্যাঁ নিজেরাই করে ভাই, নিজেরাই করে।
হ্যাঁ মাশাল্লাহ। এই জোড়া কত পড়বে?
একবারে ভাই তিন হাজার না, মাত্র পঁচিশশো টাকা।
কি কয়, এত বড় সাইজের কবুতর, এত কোয়ালিটি, মাত্র পঁচিশশো।
জি ভাই, হ্যাঁ মাত্র পঁচিশশো,
এই জন্মে কেউ দিছে কিনা আমি জানি না বন্ধুরা। পিয়ারটা দেখেন কার কার ভালো লাগে কমেন্টে জানান। এই দামের মধ্যে এত চমৎকার পেয়ার পাওয়া বর্তমান সময় যায় না। যারা পেয়ারটা নিতে চান মাত্র পাঁচ হাজার না চার হাজার না তিন হাজার না, মাত্র পঁচিশশো টাকা জোড়াটা, পঁচিশশো।
পঁচিশশো টাকা একদম।
আলম ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
বিউটি ভাই,
আরে শেপ রে ভাই, হাতে ধরে বানাইছেন নাকি শেপগুলা? হ্যাঁ বন্ধুরা দেখেন পা থেকে শুরু করে বিউটি, বিউটির মতো কোয়ালিটি হতে হবে।
ভাই জি, বিউটি তো বিউটির মতো থাকতে চাই ভাই, বিউটির মধ্যে থাকবে ওইটাই। হ্যাঁ জি, আজকে একবারে পঁচিশশো, বাইশশো, দাম দুই হাজার দিয়ে দিলাম।
ডানেরটা নর বামেরটা মাদি। এই রানিং পিয়ারটা কত পড়বে? মাত্র পঁচিশশো, বাইশশো, ধরু দুই হাজার।
যান দিলাম দুই হাজার।
দুই হাজার। দেখেন ওদের শেপ দেখেন মাশাআল্লাহ। এই বিউটিগুলো বছর খানিক আগেও আট হাজার নয় হাজার টাকা সেল হইতো।
জি।
যাই হোক, এই চমৎকার পেয়ারটা, রানিং পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র দুই হাজার, একদম থাকবে দুই হাজার টাকা। এই চমৎকার পেয়ারটা আলম ভাইয়ের কাছ থেকে মাত্র দুই হাজার টাকা। এই যে দেখেন পেয়ারটা মাশাআল্লাহ, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। আলম ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
হুম, এটাও বোল্ডার শৌখিন।
মাশাআল্লাহ, বোল্ডার সাইজের শৌখিন ব্ল্যাক কালার এরিয়া।
আবার আবার মাথায় দেন কি আছে।
মাথা কি জুটি আছে?
জি দুইটা ভাই।
চুইটাল, এই চুইটাল নরে মাথায় চুইটাল, আরে সর্বনাশ ভাই মাশাআল্লাহ।
জি ভাই। হুম,
এই জোড়া কত পড়বে?
একবারে চার হাজার।
একবারে চার হাজার, তারপরে তিন হাজার পাঁচশো।
যান তিন হাজার পাঁচশো একদম। হ্যাঁ,
সাইজ দেখেন বন্ধুরা, মানে যে দেখবেন তারই ভালো লাগবে। নটটা কিন্তু চুইটাল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো, দুইটা কিন্তু পাথর চোখ। এই জোড়াটা যারা নেবেন মাত্র তিন হাজার পাঁচশো, একদম পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা একদম।
আলম ভাই তোর ভালো ভালো পিয়ার পরে দেখেন আপনি, আমি বুঝি না কিছু, আমি কি কোনো শত্রুতা আসেনি আমার লগে আপনার?
জি ভাই।
তাই তো বন্ধুরা দুইটা বম রয়েছে, খুবই চমৎকার।
হ্যাঁ। হুম হুম হুম।
এটা কালারিং রাজগররা।
গররা, হ্যাঁ।
আচ্ছা দুইটা বাচ্চা রয়েছে, বাচ্চা সহকারে দেওয়া যাবে, বাচ্চা সহ দেওয়া যাবে।
জি অবশ্যই।
ডানেরটা নর, বামেরটা মাদি।
হুম। জি ভাই।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দামাদামি চলে আজকে মাত্র আঠারোশো, আঠারোশো।
যান আজকে একদম আঠারোশো টাকা। জি ভাই, আঠারোশো।
আর একটু কম টম আছে নাকি?
আরো কম, যান একশো কম দেন, একদম সতেরোশো।
হ, একশো কম, সতেরোশো।
জি।
দেখেন বন্ধুরা, কবুতর নেবেন ঠিক এরকম কবুতর নেবেন। দেখেন দম সাদা, দম সাদা যে গুল্লাগুলো বন্ধুরা, সেগুলো কিন্তু অরিজিনাল গুল্লা, সেগুলো কিন্তু উড়ে বেশি।
হুম,
যাই হোক, এই দেখেন দুটো বাচ্চা রয়েছে। এই চমৎকার পিয়াটা আজকে বাচ্চা সহকারে নিতে পারবেন, দাম পড়বে একদম সতেরোশো টাকা, একদম সতেরোশো।
একদম সতেরোশো।
আলম ভাই এগুলো কি ভাই?
এটা বোঝা ভাই ভাই।
বুদাপেস্ট কবুতর।
হুম,
আচ্ছা মাশাল্লাহ, রানিং পিয়া, একদম ফুল রানিং।
একদম ফুল রানিং ভাই,
এই জোড়া কত পড়বে ভাইয়া?
একবারে বাইশশো টাকা একদম।
মাত্র বাইশশো টাকা।
জি ভাই,
দেখেন বন্ধুরা বুদাপেস্ট কবুতর দুইটা কিন্তু সেম কালারের মধ্যে, খুবই চমৎকার পিয়ারটা, রানিং পিয়ার না ভাই?
একদম ফুল রানিং।
মাত্র দুই হাজার না দুশো?
জি না, বাইশশো ভাই, বাইশশো।
হ্যাঁ দূর না, দুই হাজার কইলাম ভাই, পাবলিক কি মানবো এগুলা?
আচ্ছা দাম দিলাম, আচ্ছা দিলাম।
মানবো না। মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, দেখার মতো বুদাপেস্ট রানিং পেয়ার মাত্র বাইশশো টাকা, সরি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা পেয়ারটা। ভাই কি ধামাসি দেখাইতেছেন?
জি ভাই,
আইসবার কালারের মধ্যে ধামাসি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার। হ্যাঁ, ডিম বাচ্চা করেন ভাই,
চোখ দেখেন বন্ধুরা, আমি চোখ দেখাই দিই আপনাদেরকে, দেখেন কাকে বলে, দেখেন মাশাল্লাহ খুবই চমৎকার, অস্থির, একদম সেম টু সেম।
দুজনা সেম, একদম সেম।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
জি একদম ভাই পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
জি।
দূর, ভালো কবুতরেরই দাম একটু বাড়ে বাড়ে এখন, কমাই দেন একদম এক রেট।
হুম হুম জিনিস তো ভালো। আচ্ছা যান একদম বাইশশো টাকা দিয়ে দিলাম। হুম
আইসবার ধামাসি রানিং পিয়ারটা মাত্র বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা একদম। ভাই এটা কি দেয় দিচ্ছেন ভাই?
হুম, ওইটাও বোঝা হয়েছে ভাই।
আরেক জোড়া বুদাপেস্ট রানিং পিয়ার, এটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, রানিং পেয়ার। এটা একদম দুই হাজার জান, এটা দুই হাজার।
এটা পড়বে একদম দুই হাজার। আচ্ছা আগেটা তো মনে হয় দুই হাজার দিছিলেন না, এটাও দুই হাজার।
হ্যাঁ, দুই হাজারই দিছি, দুই হাজার। আর দুই পেয়ার একসাথে কেউ নিলে দুইশো টাকা ছাড় আছে।
যারা দুই পেয়ার একসাথে নেবে, হ্যাঁ দুইশো টাকা, পাঁচশো টাকা ছাড় করে দেন।
না, দুইশো টাকা।
না তাহলে ডেলিভারি চার্জ করে দেন। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে বন্ধুরা।
আচ্ছা দাম দিলাম। হ্যাঁ
আগের বুদাপেস্ট জোড়াটাও দুই হাজার, এই পেয়ারটাও দুই হাজার। যারা দুই পেয়ার একসাথে নেবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
হুম, ওটা দেখা দেন।
দেখাই দেয় এই যে এক নম্বর পেয়ারটা, হ্যাঁ এক নম্বর পেয়ারটা আর কোয়ালিটি ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি
আর এই যে দুই নম্বর পেয়ারটা, যারা দুই পেয়ার একসাথে নেবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আলম ভাই, এগুলো কি দেখতেছি আমরা ভাইয়া?
জি ভাই, হ্যাঁ ওটাও বোঝাবে।
বুদাপেস্ট।
হ্যাঁ ভাই, হ্যাঁ হালকা হালকা, হ্যাঁ হালকা কানি আছে।
এটা মা কানিটা মাদি আছে, হ্যাঁ মা সরি মাদিরা কানি আছে, উল্টা কইছি, হালকা কানি আছে। এটা হচ্ছে নর।
জি একদম পনেরোশো টাকা একদম।
এই জোড়া কত পড়বে? একদম পনেরোশো টাকা।
জি
মাদিরা যেহেতু কানি আছে একটু, আর ডিম বাচ্চা সমস্যা আছে,
এই কারণে না। আর এটা কিন্তু আনকমন একটা কোয়ালিটি। না ডিম বাচ্চা সমস্যা, একটা ডিম পাচ্ছে তো।
ডিম বাচ্চা ওকে আছে না, একটা ডিম পারছে প্লাস্টিক দেওয়া আছে, ওটা উঠিয়ে রাখছে।
জি হ্যাঁ জি একদম পনেরোশো টাকা।
এই জোড়া কত পড়তেছে তাহলে? একদম এক রেট পনেরোশো টাকা।
জি জি ভাই, হ্যাঁ লটন লটন, হ্যাঁ ডিম পাড়িয়ে দিছে, দেওয়া যায় ভাই।
আলম ভাই, এগুলো কি দেয় যাচ্ছেন ভাই? লোটন। এটা কি করছে ভাই? বন্ধুরা দেখেন নবজাত একদম ঠকটকা, মানে কি দবদবে সাদা, নতুন ডিম পাইরে দিছে কোন জায়গায় মাশাল্লাহ। এই পিয়ারটা খুবই চমৎকার একটা পেয়ার, হোয়াইট কালারের মধ্যে লুটন না ভাইয়া?
একদম দবদবে দেখেন, পায়ের তার পেদার টেদার সব।
হ্যাঁ এই আচ্ছা আচ্ছা, ডানেরটা নর, পিছনেরটা মাদি। এই জোড়া কত বড় ভাইয়া আজকে?
জি ভাই একবার আজকে যান পনেরোশো টাকা।
পনেরোশো।
জি
ডিম পাড়ার অপরাধে আরো একশো টাকা কম, চোদ্দশো।
যান দিলাম চোদ্দশো। হ্যাঁ
চোদ্দশো টাকা লুটন বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাত্র চোদ্দশো টাকা এই চমৎকার লুটন জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। আচ্ছা বড় ভাই, আমরা খুবই চমৎকারের মধ্যে এখানে আরেক জোড়া বেলভেট শিল দেখতে পাচ্ছি, তিন পট্টি লাল গিয়ার, দুইটাই মাদি।
জি ভাই, জোড়া না ভাই, দুইটাই মাদি। জি ভাই,
যাক ভালো হয়েছে, দুটো দুই কালারের মধ্যে, একটা ব্ল্যাক একটা হচ্ছে স্প্যাঞ্জেল, দুইটাই রানিং মাদি।
হ্যাঁ স্পেন্সেল, হ্যাঁ হ্যাঁ ফুল রানিং মাদি।
দেখ স্প্যাঞ্জেলটা কত পড়বে ভাইয়া?
এই স্পেন্সেল নিলে ভাই একবারে বারোশো টাকা।
একবারে বারোশো টাকা, এক হাজার এক হাজার যেটাই নিবে মাত্র এক হাজার টাকা পিস, আর দুইটা একসাথে নিলে আঠারোশো টাকা।
জান এক হাজার এক হাজার করে দিলাম, দুইটা একসাথে নিলে দুই হাজার টাকা একদম। জি একদম। আপনি কমাই দিয়েছেন?
হ্যাঁ ভাই দিয়ে দেন। হ্যাঁ তিন পট্টি লাল গিয়ার মধ্যে বন্ধুরা দুইটা কিন্তু রানিং মাদি, যা যেটা লাগে এক হাজার টাকা পিস, দুইটা একসাথে নিলে মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা দিলাম যান। জি
আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার টেলের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, ফ্যান্টেল লক্ষা, মানে এটা টেল মার্ক বলা হয় বন্ধুরা।
স্যান্ডেল লক্কা তেল মাখ বলা হয়। হ্যাঁ
আপনার লক্ষার মধ্যে কিন্তু পায়ে মোজা থাকবে বড় বড়। যাই হোক এই পেয়ারটা এটা নর না ভাইয়া, ডানেরটা মাদি।
জি ভাই,
এই জোড়া কত পড়বে?
একদম পনেরোশো টাকা।
একদম এক রেট চোদ্দোশো।
পনেরোশো টাকা, চোদ্দোশো, আর একশো কমায় দিলেন?
হ্যাঁ চোদ্দোশো, হ্যাঁ মাত্র চোদ্দোশো টাকায় বন্ধুরা বিগ সাইজের খুবই চমৎকার টেলমার্ক রানিং পেয়ারটা মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা দিয়েছেন ভাই বেড়াদার।
আলম ভাই খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে আমরা বিউটি দেখতে পাচ্ছি, হোয়াইট কালার, মাশাল্লাহ শেপ রে ভাই অস্থির মাশাল্লাহ।
জি ভাই, জি ভাই, হুম অস্থির মানে একদম ফুল রানিং, একবারে ষোলোশো টাকা।
এটা রানিং পেয়ার না ভাই? আচ্ছা এই জোড়া কত পড়বে ভাইয়া? মাত্র পনেরোশো।
ভাই একশো খালি কমানি, যান দিলাম পনেরোশো।
নর্মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ সেম টু সেম মাশাল্লাহ।
হুম জি
তবে ডানেরটা মাদি না ভাই, বামেরটা নর।
হ্যাঁ জি
এই পেয়ারটা যারা নেবেন একদম থাকবে মাত্র পনেরোশো টাকা আজকে, একদম পানির দাম ভাই। এদিকে আনতি একজোড়া পুতুল দেখতেছি ভাই, খুলেন। হ্যাঁ শার্টিং কবুতর দেখেন তো বন্ধুরা কাকে বলে আল্লাহ, একদম সেম টু সেম, চোখের গিয়ারও সেম বন্ধুরা।
হুম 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 দেখেন দুইটা একদম সেম সেম।
ডানেরটা এই নিচেরটা হচ্ছে মাদি, আর এই যে ডানেরটা এটা হচ্ছে নর।
জি নর একবারে পনেরোশো টাকা দাম।
এই পেয়ারটা কত করে ভাইয়া? একবারে পনেরোশো টাকা। দেখেন বন্ধু, একটু করিগুলো দেখাই দিন, আর অনেকে বলো shafiq vai কিছুই দেখাইলো না। এই যে দেখেন করিগুলো বন্ধুরা, দেখেন আমি আসলে এক হাতে সমস্যায় করি দেখানোই। দেখেন মাশাআল্লাহ কালারগুলো দেখতে পাচ্ছেন, মানে টাই চুইটাল করি আলহামদুলিল্লাহ সব ফ্রেশ।
একটু দেখায় দিন,
যারা পেয়ারটা নিতে চান আজকে নিতে পারবেন। আলম ভাই দামটা বলেন না ভাই, দাম দিবেন করি যে করি এখন বাইরে দেখাইব।
একটু দেখেন ভাই, দাম ভাই দিব না মা, আমার বাইরে তো নিব, সমস্যা কি? এই দেখছেন করে হ্যাঁ
উল্টা হইলো উল্টা হইলো, দি আপনি ওইদিকে ঘুরেন। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন করি মাশাআল্লাহ।
করে, হ্যাঁ তারপর ফুলটা দেখেন একটু ভাই, এটার বৈশিষ্ট্য
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, আপনার কবুতর বলে কথা ভাই। এই যে দেখেন, এই দেখেন কবুতরের কোয়ালিটি, এই দেখেন মাশাআল্লাহ। ওকে, আচ্ছা এই পেয়ারটা কত বললেন দাম?
একবারে পনেরোশো টাকা দাম আজকে, পনেরোশো দিয়ে দেন ভাই, পনেরোশো ভাই, ভাই এত কোয়ালিটি দিলাম কিন্তু দান।
মাত্র চোদ্দোশো করে দেন ভাই, যান না চোদ্দোশো করে দেন, যান। হ্যাঁ চোদ্দোশো টাকা, ওকে মাত্র চোদ্দোশো টাকা এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন। আলম ভাই এটা কি ভাই মুখী red colour?
জি ভাই, এটা মুখী ভাই, Red colour
Red colour মুখী তখন বেশি এটা পাওয়া যায় না, পাওয়া যায় কালাগুলো বেশি।
না অ্যাভেলেবল নাই।
যাই হোক রানিং পেয়ারটা নিউ কয় ফেদার?
হ্যাঁ এক মা নিউ অর্ডার ভাই, এটা দশ পেতাল ক্লিয়ার।
দশ ফেদার ক্লিয়ার, নর্মাল তো ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই ঠিক আছে।
ডানেরটা নর বামেরটা মাদি, দশ ফেদার ক্লিয়ার, নতুন কবুতর।
জি ভাই, হুম একবারে বারোশো টাকা একদম।
জোড়া কত পড়বে? একবারে বারোশো টাকা।
জি
আচ্ছা এই পেয়ারটা বন্ধুরা নিতে পারো মাত্র বারোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। হ্যাঁ এটা কি কানে আছে নাকি মাদিটা?
হুম না না কানে নাই, কানে নেই, ওটা কষার কারণে হয়তো বোঝা যাচ্ছে।
হালকা কানে নাই, যাই হোক ফ্রেশ আছে, মাত্র মাত্র বারোশো না, মাত্র বারোশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্প্রিং করতে বন্ধুরা জেড স্প্রিং, হ্যাঁ মাত্র বারোশো। বড় ভাই বিউটি আমরা আরেক জোড়া দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে দ্বিতীয় পেয়ার বলা যায়, রানিং।
হ্যাঁ হ্যাঁ আরেক জোড়া বিউটি ভাই, হোয়াইট কালার। জি ভাই, হ্যাঁ ফুল রানিং। এটা এটা লেজটা ছিঁড়ে গেছে ভাই, ভালো লাগে ছিঁড়ে গেছে।
এটা লেস কি হয়েছে ভাই? টান লেগে ছিঁড়ে গেছে, কোনো সমস্যা নেই, এগুলো গজাবে বন্ধুরা, ঠিক আছে।
হ্যাঁ এটা গজে যাবে।
ওই যে আপনার হাতের নখকে মন বড় হইলে কাটল লাগে আর বড় হয়, ঠিক ওইরকম।
হ্যাঁ হ্যাঁ এটা পনেরোশো আজকে একদম, এটা চোদ্দশো দাম, চোদ্দশো টাকা।
হ্যাঁ এই পেয়ারটা কত পড়তেছে? এটাও মাত্র চোদ্দোশো টাকায় বিউটি রানিং পেয়ার বন্ধুরা, মাত্র চোদ্দোশো টাকা। আলম ভাই এগুলো আবার কি দেখতেছি ভাই আমরা?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি ভাই, দুইটাই মাদি ভাই।
স্প্যানিশ চরেরা, একটা হচ্ছে আপনার একটা ক্রিম কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুটাই মাদি।
হ্যাঁ দুইটাই মাদি ভাই।
দেখেন বন্ধুরা যারা মাদি খুঁজে পান আলহামদুলিল্লাহ খুবই চমৎকার ফুল দেখতে পাচ্ছেন স্প্যানিশ চরেরা, দুইটা হচ্ছে মাদি কবুতর।
ফুললি দেখেন আর। হ্যাঁ
ভাই ক্রিমটা কত পড়বে আর ব্ল্যাকটা কত পড়বে?
জি ভাই, দুইটা একসাথে একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার আজকে।
দুইটা মাত্র এক হাজার, দুইটা এক হাজার, হাসান একটা এক হাজার, দুইটা এক হাজার না।
জি ভাই, না দুইটা এক হাজার। হ্যাঁ দুইটা এক হাজার।
যাই হোক এই পায়ের মধ্যে মনে হয় একটু মশাই কামড়তেছে না, শুকায় যাইতেছে বন্ধুরা, একটু দেখে শুনে নেবেন, সমস্যা নাই।
একটু মশাই কামড়াইছিল তো, ওইটা অনেক শুকায় যাইতেছে, সমস্যা নেই। হ্যাঁ দিতেই জোড়া নিবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ তো যাই হোক দুটো হচ্ছে রানিং মাদি, যা যেটা লাগে দুটো একসাথে আর কি এক হাজার টাকা, একটা দামে দুইটা।
হ্যাঁ একসাথে এক হাজার।
আলম ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, হ্যাঁ ম্যাকপাই ম্যাকপাই।
হ্যাঁ এটা কয় জোড়া, কয় জোড়া ডিম বাচ্চা করছে এই পেয়ারটা? রানিং না এই পেয়ারটা?
হ্যাঁ এই যে দেখাই দর্শক দেখতেছে তো।
এটা বাপ মা রানিং বন্ধুরা, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন, এটা একটা হচ্ছে মেকপাই, একটা হচ্ছে আপনার ডাউন ফেস।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক এই পেয়ারটা আবার দুইটা বাচ্চা করছে, বাচ্চা দুটা কিন্তু আসছে আপনার।
একদম মার মতো,
আচ্ছা যাই হোক এই জোড়া কত পড়তেছে?
একবারে দুই হাজার।
একবার দুই হাজার, দৌড় কমাই দেন।
জি জান আজকের লাগে আঠারোশো টাকা একদম।
আজকে লেগে মাত্র আঠারোশো টাকায় বাচ্চা সহকারে এই জোড়াটা না, মাত্র আঠারোশো টাকা।
জি জি হ্যাঁ
বড় ভাই এটা কি যাইতেছেন ভাই?
জি ভাই, হুম গোল্লা গোল্লা, হুম একদম এক হাজার টাকা।
মাশাল্লাহ বাচ্চা রয়েছে এই পেয়ারটার লগেও। এই পেয়ারটা কত পড়বে? এটা গুল্লা, খুবই চমৎকারের মধ্যে বন্ধুরা গুল্লার সাইজ দেখতে পাচ্ছেন, বিশাল সাইজ।
হুম গোল্লা।
আবার একটা বাচ্চাও আছে, দাম মাত্র এক হাজার না, মাত্র এক হাজার টাকা বন্ধুরা।
জি
খুবই চমৎকার কালার মধ্যে গুল্লা, তারপর বাচ্চা সহকারে পেয়ে যাবেন মাত্র এক হাজার। ভাই আমরা কি রেসার দেখতেছি?
জি ভাই সবজি কালারের মধ্যে রেসার, তারপরে একদম বিগ সাইজ।
সবজি কালার মধ্যে রেসার রানিং পিয়ার, একদম বিগ সাইজের টপ কোয়ালিটি, চোখগুলো দেখতে পাচ্ছেন সেম কালারের মধ্যে।
হুম
এই পেয়ারটা কত করে ভাইয়া?
একবারে ভাই তেরোশো টাকা একদম।
একবারে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় বন্ধু আজকে চমৎকার।
জি ভাই
হ্যাঁ রেসার জোড়াটা নিতে পারবো রানিং পিয়ারটা মাত্র বারোশো না ভাই?
হুম তেরোশো একদম।
ধর বারোশো করে দেন, ধর।
না ভাই তেরোশো না, তেরোশো।
হ্যাঁ তেরোশো টাকা মতো কোয়ালিটি ফুল কবুতর তো মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ
এখানে আমরা দেখতে পাচ্ছি এটা জোড়া বললে ভুল হয়, একটা রেসার মিলিবার, রেসারটা কি নর না মাদি?
নর এটা।
নর।
হুম মাদি, মাদি হ্যাঁ মাদি না একবারে তুই একটা প্যাকেজ এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ভাই।
আর ড্যানিশটা ইয়েলো কালার ড্যানিশ, এটা হচ্ছে মাদি। মাদিটা কত পড়তেছে ভাই? এই প্যাকেজটা এক হাজার টাকা। একটা মাদি কিনতে গেলে বন্ধুরা আপনি এক হাজার এক হাজার নিচে পারবেন না, এই নটটা তাহলে কিন্তু ফ্রি পেয়ে যাইতেছেন, ঠিক আছে।
জি হ্যাঁ
এই পিয়ারটা যে অবস্থায় আছে মাত্র এক হাজার টাকা নিতে পারতেছেন।
এক হাজার টাকা। হ্যাঁ
একটা কি দিতেছেন ভাই?
এটা ডেনিশ নর ভাই।
ড্যানিশ কবুতর নর, এটা হচ্ছে আপনার ব্লোয়ার কালার, রানিং নর।
জি বুলবার কালার একদম ফুল রানিং, একদম মাত্র পাঁচশো টাকা।
এটা কত বড় ভাইয়া? মাত্র পাঁচশো, চারশো করে দেন আজকে, যান রেকর্ড করে দেন।
জি যান দিলাম চারশো, দিলাম চারশো।
হ্যাঁ ব্লোবার ড্যানিশ তিন পট্টি লাল গিয়ার মার্শাল্লাহ, যতটুকু আছে আলহামদুলিল্লাহ। যারা নিতে চান এই রানিং নটটা নিতে পারবেন আজকে। দেখেন বিশাল সাইজের নর, মাত্র চারশো টাকা, ইতিহাস রেকর্ড। হ্যাঁ মাত্র চারশো টাকা। বড় ভাই এটা কি আবার ভাই?
জি ভাই হ্যাঁ দিল।
হ্যাঁ খুবই চমৎকার লাগতেছে। এটা কি গুল্লা না কি?
না না কাকজি ভাই ফুল রানিং
কাকজি, কাকজি রানিং, কাকজি ফুল রানিং। এই জোড়া কত পড়বে?
এক হাজার, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার। আজকে আটশো করে দিয়ে রেকর্ড বানিয়ে দেন, দিয়ে কেমন পারেন, রেকর্ড হয়ে যাবে আজকে আটশো করে দিলে পিয়ারটা দিচ্ছেন।
আজকাল রেকর্ডই তো হচ্ছে আজকে। যান দিলাম আটশো। হ্যাঁ
দেখেন সাইজ দেখেন বন্ধুরা, মানে কি খাবার খাওয়ান ভাই এগুলা রে। হ্যাঁ খুবই চমৎকার কাকজি ফুললি রানিং। আজকে পনেরোশো আঠারোশো না বন্ধুরা, আজকে হাজার বারোশো না, মাত্র আটশো টাকা। অবিশ্বাস্য দাম এই পিয়ারটা, মাত্র আটশো টাকায় রানিং কাকজি বিগ সাইজ। আলম ভাই রেড কালার এটা কি আবার ভাই?
জি ভাই এটা কুকা ভাইয়া।
কুকা, রানিং কুকা বা সিরাজ না গোবিন্দ?
হ্যাঁ গোবিন্দ কুকা, এটা গোবিন্দ গোবিন্দ।
গোবিন্দ না বন্ধুরা, দেখেন একটু দেখাই দিই আপনাদেরকে।
হুম
এই যে দেখেন নটটা না ভাই, এটা হচ্ছে নর বন্ধুরা, আর এই যে হচ্ছে মাদি, তাই না?
জি মাদি, মাদিটা মোল্ডিং আছে একটু। হ্যাঁ হ্যাঁ একদম বারোশো টাকা দাম, মাত্র বারোশো টাকা।
এই পেয়ার কত পড়তেছে? একদম এক রেট গোবিন্দ কুকা রানিং পেয়ার মাত্র বারোশো টাকা।
জি
এটা আবার কি যাইতেছেন বড় ভাই?
রাসগোল্লা ভাই।
রাসগোল্লা, খুবই চমৎকার কালার ভাই।
হুম জি ভাই একদম ফুল রানিং, মাত্র সাতশো টাকা একদম।
এটা কি রানিং পেয়ার? এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া? মাত্র সাতশো টাকা, ছয়শো করে দেন আজকে দিছেন।
জি ভাই ছয়শো দিলাম, ছয়শো টাকা।
খুবই চমৎকার গুল্লা রানিং পেয়ার মাত্র ছয়শো জোড়াটা বন্ধুরা, আজকে বাচ্চার দামে পেয়ে যাচ্ছেন রানিং পেয়ারগুলা মাত্র ছয়শো টাকা এই পেয়ারটা। আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে মিলিবার কালার মধ্যে এক জোড়া রেসার বড় ভাই, রানিং পেয়ার, একদম ফুললি রানিং পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন নর মাদি, পিছনেটা নর, ডানে বামেরটা হচ্ছে মাদি।
জি ভাই একদম ফুল রানিং। জি ভাই
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
একদম পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা।
যান চোদ্দোশো টাকা করে দেন একদম।
দেখেন বন্ধুরা, হ্যাঁ চোদ্দোশো না তেরোশো করে দেন তাইলে।
না না চোদ্দোশো।
হ্যাঁ দেন, আপনি পারবেন ভাই, আপনি না দিলে কেউ পারবো না। হ্যাঁ দেখেন বন্ধুরা কালার ওয়াইজ চোখ দেখেন সেম টু সেম।
আচ্ছা দিলাম যান।
যারা যারা পেয়ারটা নিতে চান মাত্র তেরোশো টাকা থাকবে একদম।
আরেক জোড়া আছে দেখা দেন একবারে।
আরেক জোড়া নিচ্ছে না, এই যে পেয়ার নাম্বার টু, এটাও রানিং, এটাও ফুল রানিং।
এই যে দুটোটা। জি, এটা ফুল রানিং, এটাও একদমই জান।
এটা কত বড় ভাই? এটাও তেরোশো টাকা।
জি
তাহলে তো আবদার মনে হয় আরেকটা করো লাগে, আমার করো লাগে মনে হয়।
না, আর করা যেত না ভাই, না সম্ভব না।
এই পেয়ারটা তেরোশো, এই পেয়ারটা তেরোশো, দুই পেয়ার দাম আছে কত? ছাব্বিশশো। বেমিল হয় না ভাই, দুই পেয়ার একবার মিল করলে আড়াই হাজার, ঠিক আছে? পঁচিশশো টাকা দুই পেয়ার, ওকে।
আচ্ছা
আর যারা এক পেয়ার নিবে মাত্র তেরোশো টাকা একদম। আলম ভাই, এগুলো কি পাকিস্তানি?
জি ভাই, পাকিস্তানি গিরিবাজ।
হ্যাঁ পাকিস্তানি গিরিবাজ বন্ধুরা দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করানো।
হুম, হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
এই বামেটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
হুম জি, একবারে বারোশো টাকা একদম।
এই জোড়া কত বড় ভাইয়া? একবারে মাত্র বারোশো।
জি ভাই।
দেখেন বন্ধুরা জোড়াটা দাম মাত্র বারোশো টাকা। কে দিচ্ছে?
হুম
আলম ভাই রানিং পেয়ার, মাত্র বারোশো টাকা জোড়াটা। বড় ভাই মুখী, এটা কি গুল্লা?
জি ভাই, মুখি এক রাসগোল্লা।
রাসগোল্লা রানিং।
হ্যাঁ রানিং।
মুখিটা কি নর না মাদি?
মুখিটা নর,
মুখিটা নর, ব্ল্যাক কালার নরটা কত পড়বে?
নরটা না একবারে প্যাকেজ, একবারে বারোশো টাকা, একবারে বারোশো টাকা।
একবার প্যাকেজ। আর রাসগোল্লাটা, রাসগোল্লাটা মাদি, মুখিটা নর, দাম এক হাজার।
হ্যাঁ মাদি। হুম, না বারোশো ভাই একদম।
ধুর, এক করে দেন, এক করে লেভেলটা সুন্দর দেখা যায়, বুঝেন নাই?
হ্যাঁ না ঠিকই আছে, আচ্ছা দিলাম যান।
মুখিটা বন্ধুরা যে নটটা আছে ফুললি ফ্রেশ, এক বিন্দু এক চুল পরিমাণে কিন্তু আপনার মিসমার্কিং পাবেন না, ফুললি ফ্রেশ।
হ্যাঁ
এই চমৎকার পেয়ার আজকে যারা নেবেন মাত্র এক হাজার টাকা, একদম এক হাজার টাকা। বড় ভাই অনেকদিন পরে দেখলাম ভাই অ্যান্ড্রপ কবুতর, অনেকদিন পরে দেখতেছি বন্ধুরা, বর্তমান পাওয়া যায় না, পাওয়া গেলে তো আমি ভিডিও করতামই, আবার ডিমও পারছে না ভাই।
জি ভাই, জি ভাই, না ভাই। হুম হুম, হ্যাঁ দিলে ডিম পাট একবারে পনেরোশো টাকা একদম, মাত্র পনেরোশো টাকা ভাই।
এই জোড়া কত পড়বে? একবার মাত্র পনেরোশো। দেখেন বন্ধুরা খুবই চমৎকার বিগ সাইজের অ্যান্ড্রপ, দুটো ডিম সহকারে যারা নেবেন তার কি সাইজ, মাত্র পনেরোশো টাকা জোড়াটা না ভাই, মাত্র পনেরোশো টাকা ডিম সহকারে পেয়ে যাবেন।
জি ভাই,
একটা সিঙ্গেল ব্ল্যাক কালার মাল্টেস ননা মাদি, মাদি রানিং মাদি, এই মাদির কথা পড়বে?
মাদি ভাই, একদম ফুল রানিং মাদিটা একদম বারোশো টাকা।
হ্যাঁ একদম মাত্র বারোশো। বন্ধুরা লাইট সমস্যা করতেছে, হ্যাঁ এক হাজার।
যান এক হাজার করে দেন, এক হাজার। জি
দেখেন বন্ধুরা মাদি কবুতর কিন্তু মাল্টেস ব্ল্যাক কালার হাইডা দেখেন বন্ধুরা, এই মাদিগুলো কিনতে গেলে কিন্তু তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লেগে যায়, জোড়া কিন্তু সাত আট হাজার টাকা পড়ে যায়। এই জোড়া আজকে এই মাদিরা নিতে পারবো মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার। বড় ভাই এটা কি আবার ভাই?
জি ভাই, হ্যাঁ এটাও রেসার ভাই।
রেসার এত বড় সাইজ।
হ্যাঁ বিগ সাইজ দেখেন।
আচ্ছা এটা হচ্ছে নর না, এটা হচ্ছে মাদি ডানেরটা।
হুম, এটা নয় নয়, এই জোড়া একদম পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো।
এই জোড়া কত পড়বে রানিং পিয়ারটা? এই রানিং পিয়ারটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, মাত্র একশো কমায় দেন জান। নটটা কিন্তু হেভি বন্ধুরা, দেখতে পাচ্ছেন নটটা মাশাআল্লাহ, মাত্র চোদ্দোশো করে দেন ভাই, মাত্র বেলজিয়ামের, এই কারণে তো এত বড় সাইজ, মাত্র চোদ্দোশো টাকা জোড়াটা।
হুম হুম, নটটা কিন্তু বেলজিয়ামের ভাই। জি। হুম।